ও আপু, আপু কই তুই? আমি আইছি আপু।
আসিয়া আইসির, আয় মনি আয়, ঘরের মধ্যে আয়।
আইসা আপু, আসতেছি। আপু, ও আপু, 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 আপু,
কি আইছে মনি, তোর কি আইছে? এই এ বোন, এই এ ছোট,
আমার খুব জ্বালা পোড়া করতেছে।
ও সমস্যা নেই, ওরকম হয়, উঠে শুয়ে পড়, সকাল হলে ঠিক হয়ে যাবে না। আয় মনি আয়, শুয়ে পড়।
আপা, ও আপা, আপা, আমি আর বাঁচবো না আনে।
কেন তোর কি আইছে? চল তোরে ডাক্তারের কাছে নিয়ে যাই, তোর কিছু হবে না বোন।
ওরে ওরে, আমি বাঁচবো না আনে আপা।
এই তো হসপিটালে চলে আসি, আর একটু বোন।
আপনার বোন তো ধর্ষণ হয়েছে, আপনার বোনের চিকিৎসা এই জায়গায় হবে না, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। যারা এই কাজ করছে তাদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন।
আসুন স্যার, আসুন স্যার, ওই ঘরে আছে ওরা।
আই শালা আই, বেরো।
দেশ ভালো আছে আজ বুঝি পড়েছে রাজার চোখে ছানি।
স্যার ওদের ফাঁসি দিবেন স্যার, ওদের সব কটারে ফাঁসি দিবেন। ওরা আমার বোনের জীবনটা নষ্ট করে দিছে, ওদের ফাঁসি চাই।
বাঁচাতে
ধর্ষণের শাস্তি একটাই, ধর্ষণের শাস্তি একটাই, ধর্ষণের শাস্তি একটাই, ধর্ষণের শাস্তি একটাই।
মনের গায়ে কামড়ের দাগ বোবা আর তো।